বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যার যার নাম বলি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার
ইসলামী ছাত্র বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার
যার যার দায়িত্ব বলি, মনোনীত হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মূল লক্ষ্য হাসিল কর্মসূচি বাস্তবায়ন সর্বাত্মক প্রচেষ্টা আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব।
আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নীতিমালা মেনে এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় যথাসাধ্য চেষ্টা করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত
আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন আমি দেশে ইসলামী শাসন সংরক্ষণ আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে।
আমিন।